বাড়িত বেমারি দেখবার লাগে মেহমান আইতাছে, মেহমানের লাগে দুইটা কইতর আনছে আর রৌ মাছ আনছে, কাইটা দইয়া সুন্দর করে রান্দা বাড়া করাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। সাহিম শাকিরার বেমার আজার হইলে তারার বেহেতে বড় আবদার যেটা তাহে হেডা হইলো তারা নানি আয়া আইরা তারারে দেখা যাইতো। আজকাও হেরমি সকাল থেকে ফোন করতাছে নানিরে আইবার লাগিয়া, নানিও একদিন বন্ধ পাই আয়া পড়ছে। একটু সময়ের লাগিয়া যদি আম্মা আমরা বাড়িত বেড়াই বেড়াই এক দেড় ঘন্টার ভিতরে চা সারা বাড়ির কাম করে আলতো। আসলে মার আদরে এরম মা সানা ফুলাফানের কষ্ট, যেরমই কামের ঝামেলা তাই অন্য মানুষে দেখবার ভাইলো মা দেখবার ফানা। মা এটা ভাবে না যে এটা জিজামের বাড়ি, সবসময় ভাবে যে আমার শরীর কষ্ট হইতাছে। যাই হোক সকালে রান্দা বাড়া করতাছি, চাটা আগে খাইয়ালছি, আলু সিদ্ধ দিছি, আন্ডা বাজি করে আইরে স্বামীরে খাওয়াইয়া ফাড়াই দিতাছি। সাহিম শাকিরার স্কুল বন্ধ, আজগা বাড়ির থেকে হাল্লা চিল্লা হইব এক ছুট। এদিকে স্বামী যাইব গা একটু আগায় দিবার আইছি, দিহুন বিলাই লইয়া খেলবার ফানা, এমনি তো স্কুলে জাগা আজগা সারাদিন খালি বিলাইয়ের বাচ্চা লইয়া খেলাধুলা করবো। আজগা রোদটা দেখছেন কিরম চনচনা উঠছে, সারাদিন এই বলটিসে রোদ থাকলে তো আজগা ফাড়াইবই। স্বামীর আগায় দে থুয়ে ডাইলটা দেখলাম, অন বইছে আলু ভর্তা করবার লাগিয়া, আলুটি আগে সিদ্ধ করে থুয়ে দিছিলাম। ডাইল আলু ভর্তা হইলে সাহিম শাকিরার আর কিছু লাগে না। আর আমার তো মাংস নিষেধই, মাংস খাইতারি নাই লিগে বেশি একটা মাংস আনা না বাড়ির মধ্যে। মাছটা তো সবসময় পাওয়া গেলেও আমার স্বামী সময় পানা, যেদিন একটু সময় সুযোগ মিলাই তারে এদিন মাছ দেয় হেরে বাজারতে ফাড়াইয়া দেয়। এদিকে আলু ভর্তা করে আলছি, রান্দা বাড়া শেষই। শাকিরা দেখছে আমি রান্দা করতে বারবার পাইতাছি না, হে নিজেই হেরে বিছনা তুলতাছে, সোফাড়ি বাস করতাছে। এখন আমার সেরি বড় হয়ে যাইতাছে, আমার দুঃখ দূর হয়ে যাইব। বাড়ির যারা মিস্ত্রি কাম করতাছে তারা লাগে চা বয়াইছি, বয়াই থয়ে হেরে আমরা খাওয়াত বয়ে সকালের খাওয়া দাওয়া চা খাইলে একটু দেরি কইরাই খাই। আজকে আন্ডা ভাজি আলু ভর্তার ডাইল দাই খাই। আমি মিস্ত্রিরা সবসময় হুদা মুদা খাওয়াইতারি না, রান্দা বাড়া করবার গেলে অন্য কাম করতারি না, এটা লাগে তারারে এই দুই তিন দিন আর কি খাওয়াইতাম না কই এই দিছি। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ কইরা এরা তারার লাগে চা লইয়া যাইতাছি। নিজের টাইম খারাপ লাগে, অত দূরে ফিলতা কে আইয়ে ভাত না খাওয়াইবার পাইলে কিরমি যখন লাগে। এখন কি করাম, আমিও ফেস মানে কষ্ট আর কুলাইবার পাইতাছি না। বাড়ির বগলের মানুষে কাম করবার আয়া হাইরে লগে লগে কই এলা যায় না বাইত খাইতাম না, অত দূরে ফেলতে গিয়ে এরা কিবা গে খাই আইয়াম। আসলে এই মানুষটি বেলেগ রকমের, তারা দেখে আইরে আমারে কইতাছে কয়নার বেশি কষ্ট হয়ে যাইব, আইনা খাওয়া দাওয়ার ঝামেলাটা হইনা যেন। আমি যখন এই কয়েকদিন জোর করে তারা খাওয়াইছি। আর একদিন আম্মা আমরা বাড়িতে আইছিল, হেবেলা আইতে সময় এই কাডলটা লই আইছিল। এটা চাউলা কাডল ফাঁকতে একটু দেরি করছে, ওহন বালা করে ফাঁকছে আর কি, একেবারে বেশি নরম হইছে না। আর এরম কাডল খাই আমার ভাল লাগে। দুইরা বেলা কাডল ভাঙ্গিয়া হেরে বেহিরে লইয়া খাইতাছি। এদিকে স্বামী সাইডে দা বইয়ে ভাতও খাইতাছে। চাউলা কাডলও আডাটা একটু বেশি তাহে মনে নাই এত তেল লাগাইতাম। ওহন এই যে কচু পাতা দা আডা সাফ করতেছি, আগে দেখতাম আব্বা এবার সাফ করতো। তো এই যে আমরা মুরগি বাচ্চা তুলছে সাইডটা, এডি লইয়া যে বাহাদুরি। আর এই যে মেহমানও আয়া পড়ছে, মেহমান আয়া হেরে কতক্ষণ বইয়ে থেকে আলাপ সালাপ কইরা যাইতাছে গা। আর স্বামী এই যে কৈতর দুইটা জব কইরা দে ফাড়াইয়া দিছে, আর লগে রৌ মাছ। মাছটা অবশ্য কাটটা দেয়া দিছে, কিন্তু কৈতরটা বইয়া হেরা বাঁচতে একটু কষ্ট হয়ে যাইব। বইহাল টাইমে মশা ধরে বেশি, আর এই মশার মধ্যে বইয়া হেরে আমি তাড়াতাড়ি কৈতরটা সিলাইতাছি। বাচ্চা কৈতর হইলে বাঁচতে একটু কষ্ট হয়ে যায়, আবার এডি একটু বড় আছে এলিগে তাড়াতাড়ি রমবাড়ি ফালাইবার পাইতাছি। আমি এদিকে কৈতর লইয়া ব্যস্ত, আম্মা উড়ান ফুটতাছে, বাসন ধুইতাছে। বইহাল টাইমে সব কাম তাহে কিলিগে মিস্ত্রিরা গিয়া হলে আমি সারা কাম করি। কারেন্ট থাকলে তারা মেশিন দা কাম করে, আমি মোটর সুইচ দিতারি না, এটা লাগে ঝামেলা হয়ে যায়। আর এদিকে আমি কৈতর মাছ সব কাটটা বাচ্চা ফ্রিজত থইছি।
আর সাহিমা গিয়ে আইরা সিঙ্গারা আনছে, অন এই যে খাইলাম সবই মিললে হাইরা। ফ্যানের তলে বয়ে বয়ে মাছ দি পেঁয়াজ রসুন বাচ্চালাম। আর সাহিম সাকিনা নানি পাইয়া আর পড়াশোনা বন্ধ। তো এদিকে মাছের তরকারি হয়ে গেছে, কৈতরের তরকারি ডাও রান্দা হইতাছে। আর আম্মা এদিকে পুরা আউলানি দিছে, সারা ঘর আউলাইয়া বাস করে আলতাছে। রাত কিরে আমার ভাই আইছে, আয়া আইরা এই যে তারা দুইজনে খাইয়া দেয়া গেছে গাউন আমরা খাইতাছি। আজকের ভিডিওটা এনে শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন।